দর্শকদের সুবিধার্থে আমাদের একবার পরিচয় করিয়ে দিতে হবে। এই মুহূর্তে আছে বেগমপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সমীর রায় এবং বর্তমানে বেগমপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা সিপিআইএমের। দাদা, প্রথমেই CHANNEL NEWS BANGLA TV-তে স্বাগত আপনাকে।
স্বাগতম। প্রথমেই জানাই শুভ বিজয়া এবং CHANNEL NEWS Bangla যেভাবে গ্রামীণ একটা টিভি চ্যানেল হলো, যেভাবে প্রচার করে চলেছে এবং বিভিন্ন কর্মসূচি এবং তার সাথে বর্তমানে যে ঘটনা ঘটে যাচ্ছে সেই সব বিষয়গুলো যেভাবে তুলে ধরছে, আগামী দিনে এই নিউজ চ্যানেল বাংলা আরও বড় হবে, আরও সামনের দিকে এগিয়ে যাবে, এই আশীর্বাদ করি এবং আশা রাখি আগামী দিনেও আরও ভালো কাজ করে চলবে।
Bangla দাদা, একটা জিনিস কিন্তু এই রাজনীতি কিন্তু পশ্চিমবঙ্গে কোনোদিন দেখা হয় না। দেখা যাচ্ছে কোথাও মানে একদম দেখা যাচ্ছে ধর্মটাকে একদম রাস্তায় নামিয়ে আনা হচ্ছে। একদল দিচ্ছে পোস্টার দিচ্ছে I love Mahadev, আর এক দল দিচ্ছে I love Mohammad. আর সেই পোস্টার ছেঁড়াটাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় উত্তেজনার সৃষ্টি হচ্ছে। সেখানে বিভিন্ন রকম ধর্মীয় জিনিস, যে জিনিসটাকে আনা উচিত নয়। ধর্ম তো থাকবে আমাদের মন্দিরে, ধর্ম তো থাকবে আমাদের মসজিদে, ধর্ম তো থাকবে আমাদের গির্জায়। সেই জিনিসটাকে রাস্তায় নামা হচ্ছে এবং কিছু উন্মত্ত জনতা সেই জিনিসটাকে নিয়ে কিন্তু প্রচার করছে এবং লাগাতার সেটাকে নিয়ে কিন্তু এর ক্রমবর্ধমান এই জিনিস কিন্তু এগিয়ে যাচ্ছে। এই জিনিস কিন্তু রাজ্যে ছিল না।
না, যতদিন 34 বছর পশ্চিমবঙ্গে বামপন্থ সরকার ছিল, সেই সরকার যতদিন ছিল দাঙ্গা বলে কোনো জিনিস বুঝতে দেয়নি। এক সময় বাবরি মসজিদ নিয়ে যে ঘটনা ঘটেছিল, সেই সময় বামফ্রন্টের মুখ্যমন্ত্রী ছিলেন কমরেড জ্যোতি বসু। উনি এই দাঙ্গা কোনো আঁচ পড়তে দেয়নি, কারণ যেহেতু বামপন্থ সরকার ছিল, বামপন্থ সরকার দলমত নির্বিশেষে কোনো ধর্ম নিয়ে রাজনীতি করতেন না। সেই জন্য এখানে কোনো এই ধর্ম নিয়ে কোনো রাজনীতি হতো না বামপন্থ সরকার থাকার ফলে। বামপন্থ সরকার না থাকা এবং এমএলএ এমপি শূন্য হয়ে যাওয়ার ফলে এই ধরনের ঘটনা ঘটছে। তবে আমরা লক্ষ্য করছি শুধু রাজ্য নয়, সারা ভারতবর্ষ জুড়ে এই ধর্ম নিয়ে রাজনীতি করছে। সাধারণ মানুষ, গরিব মানুষের কী হবে সেটা দেখছে না। কোনো চাকরি নেই, কোনো বেকারত্বের বিষয় নিয়ে চিন্তাভাবনা করছে না, দুটো সরকারই করছে না, শুধু ধর্ম নিয়ে রাজনীতি করছে আর কিছু পাওয়া, এইটাই হচ্ছে মানুষকে ভুলিয়ে রাখা হচ্ছে। এবং আমার সবথেকে বড় যে এই যে এত ঘটনা ঘটছে, মানুষের ব্রেন ওয়াশটা করার চেষ্টা করছে, এইটা হচ্ছে দুটো রাজনৈতিক দলের মূল ইস্যু দেখছি, মানুষের ব্রেন ওয়াশ করা। আগামী দিনে মানুষের কী করে চলবে, এই যে দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে, সাধারণ মধ্যবিত্ত গরিব মানুষ না খেয়ে মারা যাচ্ছে। এটা অনেক মানুষ বা অনেক যে দামি দামি যে নিউজ চ্যানেলগুলো আছে তারা কিন্তু দেখাচ্ছে না। ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে কত গরিব মানুষ আছে, দুবেলা দুমুঠো খেতে পায় না, এই ধরনের কত মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে। আমরা এগুলো যারা প্রকৃত যারা খোঁজখবর রাখেন, আমি বিশেষ করে বলবো, বিশেষ করে যে গণশক্তি যে আমাদের পত্রিকাটা আছে, গরিব মানুষের জন্য যে লেখাগুলো হয় এবং বর্তমান যে রাজনৈতিক দুটো দলের যে বিষয় নিয়ে লেখা হয়, অনেক বড় বড় যে মিডিয়া আছে তারা কিন্তু প্রকৃত সত্যটাকে তুলে ধরার চেষ্টা করে না। কারণ হচ্ছে তারা সেই বড়লোকদের বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করে এবং কেন্দ্রে যে সরকারটা আছে একমাত্র আদানি আদবানিদের সরকার, গরিব মানুষের সরকার নয়। বর্তমানে আমরা যে রাজনীতিটা দেখতে পাচ্ছি, শুধু ধর্ম নিয়ে রাজনীতিটা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের জন্য যে সরকার হওয়া প্রয়োজন ছিল সেই সরকার কিন্তু রাজ্য বা কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি না। এবং আগামী ভবিষ্যৎ, বিশেষ করে হচ্ছে বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ দিকে যাচ্ছে। আমাদের রাজ্যে শিক্ষায় দুর্নীতি সবথেকে বড় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, শিল্প বলে কিছু আমরা দেখতে পাচ্ছি না। সেই জন্যে পশ্চিমবঙ্গের খেটে খাওয়া মানুষ তারা অন্য রাজ্যে গিয়ে চলে যাচ্ছে, অন্য রাজ্যে গিয়েও তারা সুখে শান্তিতে খেতে পাচ্ছে না।
আপনি শিল্পের কথা বললেন, মুখ্যমন্ত্রী তো বলছে চপ শিল্প বড় শিল্প।
এটাই হচ্ছে ওই চপ শিল্প মানেটা হচ্ছে মানুষকে একটুখানি ওই মন ভাঙানো একটা কথা হচ্ছে যে আমি কত লোককে চাকরি দিয়েছি, তার মধ্যে ওই যে চপ শিল্প বলছে ওটাও একটা শিল্প দিদিমণি দেখাতে চাইছে, ওখানে মানুষ কত করে কমনে খাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু কোনো শিল্পের আজ পর্যন্ত আমরা শিল্পের একটা কারখানা ফিতে কাটতে
শিল্পের কথা বললেন, শিল্পের কথা যখনই তৃণমূলের কোনো নেতা নেত্রীর মুখে কিন্তু বারবার বলা যায় যে কারা শিল্পের কথা বলছেন, তারা তো তাদের একসময় CITU, তাদের যে শ্রমিক সংগঠন, তারা তো সমস্ত মিল থেকে কলকারখানা সমস্ত জায়গায় বন্ধ করে দিয়েছে।
না, সেটা CITU ছিল, আমাদের বামপন্থী সংগঠনগুলো ছিল, কোনো কোনো ক্ষেত্রে
ভুলভ্রান্তি কিছু
ভুলভ্রান্তি কিছু ছিল, বামপন্থ সরকারে কিছু ভুলভ্রান্তি ছিল। তা বলে যে এত দুর্নীতি, এটা তো আমাদের এই দুর্নীতি নিয়ে কোনো MLA MP কোনো মন্ত্রীকে তো জেল খাটতে হয়নি। বর্তমানে আজকে যে তৃণমূল যে সরকারটা আছে, তাদের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আমাদের রেশন মন্ত্রী যে শুরু করে তারা তো জেল খেটেছে। এই ধরনের তো আরও মন্ত্রী অনেক, পর্ষদ সভাপতি থেকে শুরু করে আরও অন্যান্য সাংসদ যারা, এই যে কুণাল ঘোষ আজকে বর্তমানে
পর্ষদ সভাপতি।
রাজ্য সম্পাদক, তিনি সাধারণ সম্পাদক হয়ে বসে আছে।
সাধারণ সম্পাদক,
তিনি তো জেল খেটে এসছেন। তিনি জেল খেটে এসে বলেছিলেন সবথেকে যদি এই সারদা নাথ সবথেকে যদি বড় যদি বেনিফিশিয়ারি হয়ে থাকে সেটা হচ্ছে মমতা ব্যানার্জি।
বেনিফিশিয়ারি।
অথচ তাকে জেল খাটার পরে তাকে রাজ্যের সাধারণ সম্পাদক করে বসে আছে।
ধন্যবাদ সমীরবাবু। এতক্ষণ আমরা কথা বলে নিয়েছিলাম বেগমপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এবং বর্তমান বিরোধী দলনেতা সমীর রায়। তিনি কিন্তু একাধিক প্রশ্নের রীতিমতো কিন্তু স্টেট ব্যাটে রীতিমতো ছক্কা হাঁকালেন বলতে পারেন, কারণ বিভিন্ন রকম আলোচনা ছিল I love Mohammad থেকে শুরু করে I love Mahadev, কখনো কর্মসংস্থান থেকে শুরু করে এসআইআর, কখনো বামপন্থীদের বিভিন্ন রকম কর্মকাণ্ড থেকে শুরু করে বর্তমান রাজনীতি এবং আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বামপন্থীদের সামগ্রিক ফলাফল কী হতে পারে, এই নিয়ে একাধিক আলোচনা হলো। আর এই বিষয় নিয়ে আপনারা কি জানাচ্ছেন জানান কমেন্ট বক্সে। ক্যামেরায় সৌমেনের সাথে সোমনাথের report, channel news Bangla TV, Begampur.